আজকে আমরা দেখব 11তম বিসিএস এ আসা বাংলা সাহিত্য বিষয়ক প্রশ্ন এবং উত্তরগুলো। আমাদের প্রথম প্রশ্ন, বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, শূন্যস্থান পূরণ করুন। এখানে সঠিক উত্তর চারটার ভিতরে হবে বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। বেগম রোকেয়ার রচনা কোনটি? এখানে চারটা অপশন আছে, চারটা অপশনের ভিতরে সঠিক উত্তর অবরোধবাসিনী। বেগম রোকেয়ার রচনা অবরোধ বাসিনী। এই প্রশ্নটি আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখে থাকবেন। বাংলা গীতি কবিতায় ভোরের পাখিকে? সঠিক উত্তর বিহারীলাল চক্রবর্তী। আমরা সবাই জানি যে বাংলা গীতি কবিতায় যে ভোরের পাখি বলা হয় সে হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। মোস্তফা চরিত্র গ্রন্থের রচয়িতা, এটার সঠিক উত্তর হচ্ছে মাওলানা আকরাম খান। আমার দেখার রাজনীতির 50 বছর গ্রন্থের রচয়িতা আবুল মনসুর আহমেদ। এর সঠিক উত্তর হচ্ছে আবুল মনসুর আহমেদ। অনেক সময় এটাতে ভুল করে শেখ মুজিবুর রহমান মনে করে যে আমার দেখা যে ময়াসিন আছে ওইটার মতো এটাও লেখা যে আমার দেখা রাজনীতি 50 বছর, এই কারণে এটা একটু মাথায় রাখবেন যে এটার সঠিক উত্তর আবুল মনসুর আহমেদ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা। চাচা কাহিনীর লেখক সৈয়দ মুজতবা আলী। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা ঔপন্যাসিক শরৎচন্দ্র। এগুলোই ছিল আমাদের 11তম বিসিএস এ আসা বাংলা সাহিত্য বিষয়ক প্রশ্ন এবং উত্তর। সবাই ভালো থাকবেন।